আজকের রেসিপি বাঙালির একটি খুব জনপ্রিয় খাবার কাশ্মীরি আলুর দম, সঙ্গে ফুলকো ফুলকো লুচি। তো দেখে নেওয়া যাক কী করে বানানো হয় এই কাশ্মীরি আলুর দম। প্রথমে একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে বেশ ছাঁকা তেলে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো যতক্ষণ না ভালোভাবে ভাজা হয়, একটু গায়ে লাল লাল রঙ ধরে যায়, ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার একটা পাত্রে তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা চিনি। চিনিটা তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা তেলের সঙ্গে মিশে গেলে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ আদা বাটা। আর কিছুটা পরিমাণ জিরে বাটা। আদা জিরে বাটাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আদা জিরে বাটাটা ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা টমেটো, কাজু আর চালমগজের পেস্ট। মশলার সঙ্গে টমেটো, কাজু, চালমগজের পেস্টটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে টমেটো পেস্টটা কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন শুকনো লঙ্কা গুঁড়ো আর কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার শুকনো মশলাগুলোকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকেও মশলার সঙ্গে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে আলুগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলোকে সিদ্ধ হতে দিতে হবে।
ভালোভাবে ঝোল ফুটে উঠেছে আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গরম মশলা আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাসুরি মেথি। হাতের তালুতে রেখে ভালো করে ডলে কাসুরি মেথিটা দিয়ে দেবো। দিয়ে আলুর দমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু কাশ্মীরি আলুর দম। এবার তেল গরম করে লুচিগুলো ভেজে নেওয়ার পালা। দেখো কত সুন্দর লুচিগুলো একদম ফুলকো ফুলকোভাবে ফুলে উঠছে। তাহলে কি দেখে ভালো লাগলো তো লুচি আর কাশ্মীরি আলুর দম? আমার রেসিপিটা পছন্দ হলে একবার ঘরে ট্রাই।